Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমার বাড়ির আঙিনায় আমি কিছু সবজি গাছ লাগাইছিলাম। তার দুই জার হলো আপনার লাউ গাছ আর কিছু সিম গাছ। সিম গাছ তেমন একটা সুবিধার হয়নি। মাশাআল্লাহ লাউ গাছগুলো বেশ সুন্দর হয়েছে। গাছগুলো এত তরতাজা থাকা সত্ত্বেও আমি লাউয়ের গাছের যে ডগা আছে সেটা কেন কেটে দিচ্ছি এ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমার গাছটাই বেশ ফুল আসছে আর কি, বেশি রকম পুরুষ ফুল, আর মাত্র দুইটে ফুল আসছে, সেটা হলো আপনার স্ত্রী ফুল। সেটা লাউ বেশ দাঁড়াইছে, দুটো বেশ বড়ই হয়ে গেছে। গাছের যে পরিমাণ ফুল সেই তুলনায় আপনার স্ত্রী ফুলের সংখ্যা খুবই কম, যার কারণে আমি গাছের ডগাগুলো ছেঁটে দেব। দেওয়ার পরে আপনার যে স্ত্রী ফুল লাউ সেটা আর কি বেশি পড়বে, যার কারণে আমি গাছের ডগাগুলো কেটে দিচ্ছি। আর গাছের যেহেতু গ্রোথ বেশি, সবুজ যে শক্তি অতিরিক্ত, যার কারণে আপনার গাছের ডগাটা কেটে দিলে গাছের গতিটাও একটু কমে যাবে, ফলটা বেশি আসবে আর কি। আমার ছোট ধারণা আর কি, জ্ঞানে ছোট জ্ঞানে আর কি, যতটুকু বুঝি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আপনার গাছের যে মূল গাছ, মূল গাছের যে ডগা আছে সেইটে মাথাটা কেটে দিলে আপনার শাখা প্রশাখাগুলো বেশি ছাড়ে, আর ওই শাখা প্রশাখাগুলো আপনার যে স্ত্রী লাউ, সেই স্ত্রী ফুলগুলো আসার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে এটা আমি ছেড়ে দিচ্ছি। এই গাছটা এই জায়গায় টোটাল দুটো গাছ আছে, দুটো গাছ হিসাবে গাছগুলো বেশ গ্রোথ আসছে আর বেশ সবুজ আছে। কিছুদিন আগে আমি সার দিছিলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরও যদি এরকম গাছ হয়ে থাকে যে স্ত্রী ফুলের থেকে পুরুষ ফুল বেশি, তখন আপনারা গাছের যে মূল যে গাছ, মূল গাছের ডগাটা ছেটে দেবেন, আর পাশের দুই থেকে একটা শাখা প্রশাখা যেগুলো বেরোইছে ওইগুলো ডগাটা কেটে দেবেন। দেখবেন হয়তো ইনশাল্লাহ ভালো কিছু রেজাল্ট আসতে পারে, স্ত্রী ফুলটা বেশি আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।